আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য বিশাল এক অফার আছে। এই যে থ্রি, এটা হচ্ছে সম্পূর্ণ একটা বুটিক্সের কাজ করা। দেখুন এখানে সিকোয়েন্সের কাজ, প্রিন্ট প্লাস হচ্ছে সুতোর কাজ, এবং এটার সাথে আমরা যে নেকের ডিজাইনটা পাচ্ছি অনেক সুন্দর করে নেকের ডিজাইনটা থাকবে। আর এগুলো হচ্ছে রেফেল কুচি ডিজাইন। তো ড্রেসটা একটা কালারের মধ্যে কিন্তু এসেছে, সম্পূর্ণই রেডিমেড কালেকশন, এবং এই ড্রেসটা ফ্রি সাইজের মধ্যে থাকবে। তো ড্রেসটা আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একেবারেই সস্তায় আজকে আপনাদেরকে দিয়ে দেবো। এটা সম্পূর্ণ আপনাদের জন্য একটা টু পিসের সেট থাকবে, টু পিসের কালেকশন থাকবে। তো ফ্রন্টের ডিজাইনটা দেখাচ্ছি, কালারটা হচ্ছে একটা কিউট গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে পুরোপুরি ফ্রন্টের ডিজাইনটা, নিচের বর্ডারটা আমরা অ্যাশ কালার দিয়ে কন্ট্রাস্ট পাচ্ছি, এবং প্রিন্টটা দেখুন অনেক সুন্দর করে ড্রেসটার মধ্যে প্রিন্ট করা থাকবে। আর এটা স্লিভসের ডিজাইন, এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। তো ব্যাক সাইডে চলে যাব, এটা চলে আসবে হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডটার মধ্যে অনেক সুন্দর করে প্রিন্ট করা থাকবে, এবং এটা টোটাল হচ্ছে ফ্রি সাইজের মধ্যে আছে। অ্যাভেলেবেল পিস আপনারা পেয়ে যাবেন। এখন দোপাট্টাটা দেখাবো আপনাদেরকে, এবং প্রাইসটা শুনলে প্রত্যেকেই অবাক হয়ে যাবেন। অবাক করা প্রাইসে আজকে দিব, অবিশ্বাস্য প্রাইসে আজকে দিব আপনাদেরকে এই প্রোডাক্টটা। আর এটা চলে আসবে হচ্ছে দোপাট্টা। দোপাট্টা মাশাআল্লাহ অনেক বড় মাপের দোপাট্টা, বিশাল দোপাট্টা। এবং এই দোপাট্টাটার মধ্যে একটা ডিজাইন আছে, দেখুন প্রিন্টের একটা কোরা কোরা কিন্তু একটা প্রিন্টের মধ্যে আছে, এবং সাইড বর্ডারের প্রিন্টগুলো সুন্দর, ফুল বডি প্রিন্টগুলো কিন্তু সুন্দর আছে। এবং এই প্রোডাক্টটা দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ছয়শত টাকা। এই প্রোডাক্টের প্রাইস থাকবে আপনাদের জন্য মাত্র ছয়শত টাকা। তো ভিউয়ার্স, প্রত্যেকে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।